কি লেখা জানো?
কেলিগা কত?
এটা কেজি আছে কিন্তু 690। দিমু না,
690, 690, 690।
দিমু না, দিমু না। টাকা আনছো?
আর টাকা আনছি তো।
দাও, আগে টাকা দিয়ে লো, নাহলে আপনি দিমু না আমি। টাকা দাও না, আগে টাকা দাও।
আরে টাকা দিব তো, আমি কিন্তু এই জায়গা থেকে নেবো।
বাটি নাই, নিবা কেমনে?
গরুর মাংস ভাই, যেখানে কাঁচা মাংস কেজি এলো 850 টাকা, সেইখানে বিয়া বাড়ির, একেবারে বিয়া বাড়ির ফ্লেভারে কত রে মামা?
690।
কাঁচা না পাকা?
পাকা রাইন্দা কাঁচা দিমু নাকি?
কত?
690।
690 টাকা। তো আবার দেখো তো ভাইয়া,
এই যে দেখছেন, এক টাটকা
আর বাড়ি পুরা বিয়া বাড়ির যে ফ্লেভারটা পাচ্ছি।
দেখছেন,
উড়াও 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 উড়াও।
এই যে 690 টাকা কেজি দরে।
কেজি ধরে 690 টাকা।
এই যে 690, 690, 690। যে নিব।
হ্যাঁ,
এই খানান মিয়া, এটা কোন জায়গা?
এটা রামপুরা বনশ্রী।
ঠিকানা কোন?
ঠিকানাটা তুমি জানো না? ঠিকানা তুমি কও।
সুলতান এন্ড কাবাব হান্ডি kebab
Sultan Handi and Kabab restaurant. ঠিকানা হচ্ছে বনশ্রী এ ব্লক, একেবারে মেন রোডের পাশে। মাত্র 690 টাকা।
90 টাকা। আবার ধরে এটা
আরে দেও না একটু কথা কই।
হনো, এটা শুরু করে দিই আমি
হ্যাঁ না, শুরু করবা, রাখো। যেখানে নাকি কাঁচা মাংস বিক্রি হয় 850 টাকা কেজি, আর এইখানে 690 টাকা। কিন্তু এই সুযোগ কিন্তু ভাই মাত্র 7 দিনের জন্য। আচ্ছা, কয় তারিখ?
আজকে 31 তারিখ।
আজকে 31 তারিখ, 7 তারিখ পর্যন্ত এই সুবর্ণ সুযোগ রয়েছে। তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন। এই যে পুরা মামা, তুমি কেমন খাওয়া শুরু করবা?
হ্যাঁ, এই কথা তো একটা ভুল কইলা, আমি লাগি তোমার ভাই, তুমি আমার মামা কইলা কা?
কি ও ভাই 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 ভুলে গেছিলাম গা। হ্যাঁ ভাই, পুরো সব খাইতে পারবো তো যা আছে?
হ্যাঁ, তুমি যদি কও তাহলে খাবো।
অবশ্যই স্টার্ট দিয়ে, মেশিন স্টার্ট দিয়ে শুরু করে দিব। তাহলে আপনারা দেরি করে কেন?
হ্যাঁ, সবাই আইসা বলে নাম গাইলে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ চলো চলো শুরু করো।
চলো চলো ভিতরে জায়গা। দর্শক, এই যে দেখছেন কেজি দরে 690 টাকা, চলে আসবেন বনশ্রী। ঠিকানাটা কও,
বনশ্রী এ ব্লক, একেবারে মেন রোডের পাশেই, সুলতান হান্ডি অ্যান্ড কাবাব রেস্টুরেন্ট।
দোকানের নাম কও। কাবাব। ডাইলগটা দিমু, আমার কিন্তু খাইলেই খিদা লাগে, ঘুমাইলে কিন্তু সই দেই না।
হ্যাঁ দাও, একদম ফাটায় ভালো মধ্যে।
যাও গা, সমস্যা নাই, যে রয়েছে এক পাতিল আমার কাছে, হ্যাঁ ওইটা লিয়েই খাও, আবার আইবেন আমার কাছে খাইতে, চাইও দিমুনি। এই যে 690, 690, 690, যে নিব।
হ্যাঁ।
এই খানান মিয়া।